এবার বিশ্বকাপে গ্রুপ পর্বে আমাদের সাথে মোকাবেলা করবেন শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেপাল এবং নেদারল্যান্ড। এবার বিশ্বকাপে কিভাবে আমরা গ্রুপ পর্ব অতিক্রম করতে পারবো, অর্থাৎ কিভাবে আমরা সহজে সুপার এইটে পৌঁছাতে পারবো, সে বিষয় নিয়ে কথা বলবো আজকে। বিশ্বকাপে বাংলাদেশের মুখোমুখি হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে যদি আমরা প্রথম ম্যাচে হারিয়ে দিতে পারি তাহলে বাংলাদেশের জন্য বিশ্বকাপ গ্রুপ পর্ব খুব সহজ হয়ে উঠবে। এবার বিশ্বকাপে শ্রীলঙ্কার অবস্থা খুবই খারাপ, সেক্ষেত্রে আশার আলো দেখতে পাচ্ছে বাংলাদেশ। বিষয়টা আমি এভাবে বলছি কারণ সম্প্রতি বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কাকে খুব লজ্জাজনকভাবে হারিয়েছে নেদারল্যান্ড। শ্রীলঙ্কা নেদারল্যান্ডের কাছে লজ্জাজনকভাবে হারার কারণে তারা হারিয়েছে নিজেদের অনেকটা আত্মবিশ্বাস। এবার আসল কথায় ফিরে যাক। বিশ্বকাপের মূল পর্বে শ্রীলঙ্কার সাথে মুখোমুখি হয় দক্ষিণ আফ্রিকা। আগে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা ৭৭ রানে অল আউট হয় দক্ষিণ আফ্রিকার কাছে। ফলে নিজেদের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে ৬ উইকেটে হেরেছেন শ্রীলঙ্কা। এ থেকে বোঝা যায় খুবই খারাপ অবস্থানে আছেন শ্রীলঙ্কা। তাদের খেলোয়াড়রা অনেকটা বিশ্বকাপে হারিয়েছে আত্মবিশ্বাস। তাদের এই খারাপ সময় বাংলাদেশের খেলোয়াড়দের জন্য খুবই বড় একটা সুযোগ বলে আমি দেখতে পাচ্ছি। যেহেতু আমরা দেখতে পাচ্ছি বিশ্বকাপে শ্রীলঙ্কা একের পর এক ম্যাচে হারছেন, সেক্ষেত্রে বাংলাদেশের সাথে তাদের কামব্যাক করা অনেকটা কঠিন হবে। সেক্ষেত্রে আমাদের খেলোয়াড়রা যদি তাদের ব্যাটিং লাইন আপ ভালো করতে পারে, অর্থাৎ লিটন, শান্ত, সৌম্য, তারা যদি ভালো একটা ইনিংস উপহার দিতে পারে তাহলে আমরা খুব সহজেই শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারবো। বিশ্বকাপ গ্রুপ পর্ব ম্যাচে যদি বাংলাদেশ প্রথমেই শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারে তাহলে বাংলাদেশের জন্য এটা অনেক বড় একটি সুযোগ। আর যদি আমরা বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে হেরে বসি তাহলে বিশ্বকাপের গ্রুপ পর্ব আমাদের জন্য অনেক কঠিন হয়ে উঠবে। সেক্ষেত্রে আমি আশা রাখছি বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে ম্যাচে খুব সহজেই ভালোভাবে জয়লাভ করবে। তো শুভকামনা বাংলাদেশ দলের জন্য। ধন্যবাদ সবাইকে।